তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে পিজি কোর্সে ভর্তি হওয়ার কথা ভাবছো, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্যই। মালদা জেলার অন্যতম কলেজ মালদা কলেজে পিজি সেকশনে কবে থেকে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হচ্ছে, কোন কোন সাবজেক্ট রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে কথা বলবো আজকের ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সকলের সাথে শেয়ার করো। তো হাই ভিউয়ার্স, আমি Pratap, Gov Updates Academy YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। যেমনটা বলছিলাম, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অন্তর্গত মালদা কলেজের পিজি সেকশনে অ্যাডমিশনের জন্য মালদা কলেজ থেকে প্রকাশিত অ্যাডমিশন নোটিশটি প্রথমে আমরা দেখে নেব। তুমি দেখতে পাচ্ছ অ্যাডমিশন নোটিশ 2024 মালদা কলেজ। তুমি মালদা কলেজের ওয়েবসাইটে এসে অ্যাডমিশন সেকশনে গিয়ে পিজি সেকশনে ক্লিক করলেই এই নোটিশটি তোমার সামনে অ্যাপিয়ার হবে। এখানে প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে 20 August 2024 PG new admission notification 2024। বলা রয়েছে, this is to inform all the concern that admission of post graduate programme in Malda College for academic session 2024-25 will commence on and from 3rd September 2024 through Malda College admission portal. We request the candidates who are willing to apply, please follow Malda College website open for detailed schedules. অর্থাৎ 2024-25 সেশনে যারা পিজি সেকশনে অ্যাডমিশন নিতে চাইছো সকলকে জানানো হচ্ছে 3 সেপ্টেম্বর 2024 থেকে মালদা কলেজের অ্যাডমিশন পোর্টাল ওপেন করা হবে এবং সকলকে রিকোয়েস্ট করা হচ্ছে মালদা কলেজের ওয়েবসাইট ফলো করার জন্য এবং ডিটেলস শিডিউল দেখার জন্য। তো এখনও পর্যন্ত ডিটেলস শিডিউল পাবলিশ করেনি, যবে ডিটেলস শিডিউল পাবলিশ করবে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এছাড়া জানিয়ে রাখি, মালদা কলেজের পিজি সেকশনে টোটাল 3টে সাবজেক্টে পিজি করানো হয়, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করানো হয়। 1 বাংলা, 2 ইংলিশ এবং 3 হিস্ট্রি সাবজেক্ট। ডিটেলস তথ্যের ভিডিও একটি অলরেডি দেওয়া রয়েছে চ্যানেলে, আমি সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, সেখানে গিয়ে তোমরা প্রিভিয়াস নলেজ নিতে পারো সাবজেক্ট সংক্রান্ত বিষয় নিয়ে বা কলেজ সংক্রান্ত বিষয় নিয়ে। তো ছোট্ট ইনফরমেশান দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি সকলের উপকারে লেগেছে। যদি ভালো লাগে লাইক করো, সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে প্রত্যেকে একই রকমভাবে সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.